হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজান। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দুধ মালাই। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনারা ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি সামান্য ডিম দিয়ে দিচ্ছি। আমার এখানে পুরোটা ডিম লাগেনি। তারপর আমি মিক্স করে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এই গুঁড়ো দুধের ডোটি একটু নরমই হবে, বেশি শক্ত হবে না, তবে ভয় পাওয়ার কিছু নেই। আমি এবার 5 মিনিট ঢেকে রেখে দিচ্ছি, একটু রেস্টে রাখছি। তারপর আমি দু হাতে ভালো করে ঘি মেখে নিচ্ছি। এখন আমি গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে লম্বা শেপ দিয়ে নিতে পারো, আমি এখানে গোল শেপটাই দিয়ে দিয়েছি। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি।
আমার বানানো প্রায় শেষ, দেখতেই পারছেন আমার এখানে অনেকগুলোই হয়েছে। আমি এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি প্যান নিয়ে নিয়েছি আর তারপর আমি 2 চামচ চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে চিনিটা ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমার ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে, দেখেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় ক্যারামেলটা। আমার ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর দুধটাই নিয়ে নিয়েছি। আর এখানে দুধ দেওয়ার সাথে সাথে জমে গেলে ভয় পাওয়ার কিছুই নেই, আবার জাল করতে করতে সেটা ঠিক হয়ে যাবে, দুধের সাথে ভালো করে মিশে যাবে। আমি এখানে 3টা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দেখো কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে দুধের। আমি এখন দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। আমার জাল করা হয়ে গিয়েছে। এখন আমি এই মিষ্টির শেপ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার জালটা হাই করে দিচ্ছি। এখন যখনই বলক চলে আসছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এভাবে আমি কয়েকবার করে নিচ্ছি।
আমার দুধ মালাই তৈরি করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে অসম্ভব মজা, মুখে লেগে থাকবে, একবার যে খাবে তার বারবার খেতে ইচ্ছা হবে। আর যারা মিষ্টি লাভার তাদের জন্য তো এটা অনেক স্পেশাল। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। আর তোমরা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে।